এই সেদিনকে ইউটিউবে দেখছি এক মূর্খের দল বলছে যে যথামাং প্রপদন্তে তাঙ্গাস্তৈব ভজম্মহম, এই শ্লোকের অর্থ করে তারপরে বলছে যারা জড়ভরত হরিণের কথা চিন্তা করতে করতে হরিণ হলেন, একজন নারীর কথা চিন্তা করতে করতে নারী হলেন, যারা তাহলে কৃষ্ণ চিন্তা করবে তারা তো কৃষ্ণ হয়ে যাবে। ওই মূর্খের এই কথাটা বোঝারই বোধ হয়নি। আরে শুধু কৃষ্ণ হবে না, যে কৃষ্ণ চিন্তা করতে করতে মৃত্যু হবে সে কৃষ্ণের সাথে লীন হয়ে যাবে, তার আর আসতে হবে না। ও তো জানেই না গর্দভ কোথাকার। ও সনাতন ধর্মের জন্মগ্রহণ করাই ওর ভুল হয়েছে। পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রতিটা জীবের মধ্যে আছে। মৃত্যু সময় কৃষ্ণ চিন্তা করা মানে কি? নিজের পরমাত্মাকে চৈতন্য প্রাপ্ত করা, নিজের স্বরূপ তত্ত্বকে জানানো এবং জানা বোঝা। এই জন্য ইউটিউবে আইসে আজকাল বলতে পারলেই বাইসে যায়, বলতে পারলেই বাসে। এগুলো হাতের মাথায় পাইতাম, মাথা নেড়া করে গোল ঢেলে ছাড়িয়ে দিতাম, হাতের মাথায় পাই না। ঠিকমতো নিজের বাবার নাম বলতে পারে না, ওরা কৃষ্ণ সম্বন্ধে আউট ফাউট কথা বলা দেয়। নিজের বাবার নামই তো ঠিকমতো বলতে পারে না। এগুলোই কি কি কথাটা বোঝেন? গীতার ভাষ্যকে উল্টিয়ে দেওয়ার মতো ওরা চিন্তা চেতনা, ওগুলো পাড়াতে পাড়াতে পিষে ফেলতে হয়। যদি এরকম কোনো বক্তার এরকম যদি কোনো টাউট বাটপার সম্মুখে থাকে, একেবারে যারা কৃষ্ণ ভক্ত আছেন একেবারে সাথে সাথে ওই স্টেজেতে নামিয়ে পাড়া শুরু করবেন। যারা কৃষ্ণ নিন্দা করবে, কৃষ্ণ সম্বন্ধে বাজে মন্তব্য করবে, সে যে হোক, এদেশে যে দেশের যে হোক, ও মন্ত্রী মিনিস্টারও দেখার সময় নাই, কৃষ্ণ নিন্দাকারীকে স্টেজ থেকে নামিয়ে পাড়িয়ে একেবারে পিষে ফেলবেন। ওদের এত বড় সাহস হয় কি করে? গীতার ভাষ্যকে উল্টিয়ে দেওয়ার মতো যোগ্যতা রাখে। এজন্য এই পিছনে কি হয়েছে, তোমরা যারা ভলান্টিয়াররা, তোমরাই এত লোক যদি এক জায়গাতে ঘুর ঘুর করো, তাই আর বেটাকে বসতে দেবা কোথায়? তোমরা কিছু লোক এক জায়গা চাপো, তোমরাই বোঝো না। অনেক সন্ন্যাসীতে গাজন নষ্ট।